Hey guys, welcome back to my newvlog. তো আমরা চলে গিয়েছিলাম আমাদের চাচাতো বোনের খাওয়া দাওয়া ছিল সেখানে। যে প্রথমে আমাদেরকে দিয়েছিল একটা ফোরটি, আমি ছিলাম, দুলাভাই ছিল, আমার দুই ভাগ্নে ছিল, আর অনেকেই ছিল। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, তোমরা অবশ্যই দেখো। আজকের যা যা কিছু করবো আমরা অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। আশা করি ব্লগটা শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই একটা ভালো ব্লগ উপহার দেবো আজকে। কত সুন্দর খাওয়া দাওয়া চলছে আমাদের। এই দেখেন মামু, মামু বেশি খা, ছোট মামু, ছোট মামু তো কম খাইছে। মামু খাইছো না? অল্প খাই ভালো। ওসব হচ্ছে এলাকার মধ্যে টপ কন্টেন্ট ক্রিয়েটার বড়, বুঝলি মামু? তো গাইজ ফলের পর চলে এসেছে সিঙ্গারা, নিমকি, দেখেন। আমাদের আসমান মামা তো খুবই খেতে পারে। আর আরেকটা দেবো, আর ভাতকে সব সব ডিম কটা দিয়ে দাও ওকে। না খেতে তোমাকে খেতে তোমাকে খেতে হবে মামা। গ্যাস এখন ডিম চলে এসেছে আবার, দেখতে পাচ্ছেন না? মামা তোমাকে খেতে হবে ডিম, সব ডিম কটা তোমাকে খেতে হবে মামা, খাও। ওরা তো খাইছে না, শুধু নেই ডিম খেলে শরীরের পক্ষে ভালো। খাইছে মামা, একটা ডিম লাও, ডিম লাও, তাহলে যাবো। না না, আরেকটা ডিম দাও, আরেকটা ডিম দাও। তো গাইস ফল, মিষ্টি, ডিম খাওয়ার পরে এখন আবার লুচি চলে এসেছে। মামা লুচি পড়েছে তোমার এতে? আসমান বেশি খাইছি সবজি। আর আমরা যেখানে বসে আছি তার দুই পাশে দেখতে পাচ্ছেন অসাধারণ। এই পার্কটা ঘুরলে পয়সা করে কিছু লাগে না, ব্যাকগ্রাউন্ডগুলো দেখে অল্প পরিবেশন আছে আমাদের ইমরান ভাই, খুবই সুন্দর পরিবেশন করছে। বলছি খেতে স্বাদ হয়েছে এটা? তো দুপুরে আমাদের দিয়ে দিয়েছে জোয়ান আছে, টিস্যু, কাঠি। মামু পেয়েছ? কি সাথে কি ঢুকিয়ে দিয়েছে এই মামু? তারপর দিয়েছে লেবু, শসা, বেশি করে আমাদের দিয়ে দে।
শুরু কর আসমান, শুরু কর।
করে ভাত খেয়ে
এটা আমার ভাগ্নি কেমন খাচ্ছে দেখেন। সকাল থেকে কবার খেয়েছিস? হ্যাঁ, ওটা কী খেয়েছিস? চারিধারে খাওয়া দাওয়াই চলছে। চাটনির পর এসছে মিষ্টি, পাঁপড় এসছে। প্রথমে খাওয়া চলছে, মশলা বেশি বেশি খাচ্ছি। শেষে দই পড়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ দেখো আমি খাওয়া খাই।
খাও মামা খাও, তোমার খাবারটা দেখছে
করে এটা পা দিয়ে।
কথা আমি আছি।